বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হিজরি দশম সনে বনু আমের গোত্রের একদল লোক মদিনা অভিমুখে রওনা দেয়। উদ্দেশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হবেন, ঈমান আনবেন এবং ইসলামের ছায়াতলে আশ্রয়িত হয়ে জান্নাত অর্জন করবেন। লোকেদের মাঝে ছিল আমের বিন তুফাইল ও আরবাত বিন কায়েস। এরাই ছিল যাত্রার লোকেদের হর্তাকর্তা ও শয়তানের একান্ত প্রিয়ভাজন। তবে আমের ছিল এরও এক ধাপ এগিয়ে, যুগের সেরা গাদ্দার। বীরে মাওনায় সত্তর জন সাহাবীকে ধোঁকা দিয়ে হত্যা করে সে। বনু আমের গোত্রের লোকেরা সে কথা ভালো করেই জানত, তবুও তারা ইসলাম গ্রহণের আশায় তাকে এবং আরবাতকে ডেকে এনেছিল। তাদেরকে বলেছিল, লোকেরা এক আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনছে, তোমরাও গিয়ে ঈমান আনো। তারা তখন সমস্বরে উত্তর দেয়, ঠিক আছে, ঈমান আনব। কিন্তু পথিমধ্যে যাত্রার বরেণ্য লোকেরা তাদের আচরণে ভিন্ন কিছু লক্ষ্য করে। এজন্য তারা পরামর্শ সুরে বলে, আমের, লোকেরা ইসলাম গ্রহণ করতে যাচ্ছে, তুমিও তাই করো। আমের এই পরামর্শে তখন কোনো ধার ধারল না। সে তার খোলস ছেড়ে বেরিয়ে আসে। দাম্ভিক্যের স্বরে বলে, আমি তোমাদের নেতা হয়েছি কি কুরাইশ গোত্রস্থ এক যুবকের অনুসরণ করার জন্য? আল্লাহর কসম, আরবদের আমার পিছনে নাকে খড় দিয়ে না ঘোরানো পর্যন্ত আমি ক্ষান্ত হব না। এই কথা শুনে গোত্রের লোকেরা চুপ হয়ে যায়। তারা তখন বুঝতে পারে লোকেরা ঈমান আনার জন্য মদিনামুখী হলেও এই বদমাশ ভিন্ন কোনো উদ্দেশ্যে মদিনায় যাচ্ছে। এই ভেবে তারা পুনরায় পথ চলতে থাকে। ওইদিকে আমের তার একান্ত সঙ্গী কুখ্যাত গুপ্তঘাতক আরবাতকে কাছে ডেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ব্যাপারে ষড়যন্ত্র করে। সবশেষে নিচু গলায় আরবাত বলে, আমি যখন লোকটির অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাবো তখন তুমি আমার পেছনে থাকবে। লোকটিকে আমি কথা বলায় ব্যস্ত রাখব, আর তুমি এই সুযোগে তরবারি বের করে তাকে হত্যা করবে। আরবাত মাথা ঝাঁকিয়ে বলে, ঠিক আছে, তাই হবে। এক পর্যায়ে বনু আমের গোত্র মদিনায় গিয়ে পৌঁছায়। আমের বিন তুফাইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আরবাত তার পিছনেই থাকে। আমের নবীজির সামনে গিয়ে বলে, আমাকে বন্ধু বানিয়ে নিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাফেরকে নিজের বন্ধু বানাতে অসম্মতি জানিয়ে পরিষ্কার ভাষায় বললেন, না, তুমি আল্লাহর প্রতি ঈমান আনোনি। যে পর্যন্ত তুমি ঈমান না আনবে আমি তোমাকে বন্ধু বানাবো না। কিন্তু আমের একথাই দ্বিতীয়বার বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পূর্বের মতোই জবাব দেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলায় ব্যস্ত রাখে এবং কুখ্যাত ঘাতক আরবাদের অপেক্ষা করতে থাকে। ওইদিকে আরবাদের অবস্থা করুণ, কেন জানি তার দুহাত অসাড় হয়ে আসে। কোনো মতেই তরবারি কোষমুক্তও করতে পারছে না সে।
আমের অপেক্ষা করতে করতে অতিষ্ঠ হয়ে ওঠে আর চোখে আরবাতের কাণ্ড দেখে যা বোঝার তা বুঝে নেয়। এরপর সে শেষবারের মতো নবীজিকে লক্ষ্য করে বলে, হে মুহাম্মদ, আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। নবীজি পূর্বের মতোই জবাবে বলেন, না, তুমি একত্ববাদ স্বীকার করো না। যে পর্যন্ত তুমি একত্ববাদ স্বীকার না করবে আমি তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করব না। নবীজি বারবার অসম্মতি জানানোর কারণে আমের বিরক্ত হয়ে ওঠে। নিজের অসৎ চাহিদা পূরণ হচ্ছে না দেখে রেগে ফেটে পড়ে, চেহারা ঘুরিয়ে যেতে থাকে। যেতে যেতে চিৎকার করে বলে, আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, অচিরেই এই উপত্যকা রণক্ষেত্রে রূপ নেবে। এই পাপিষ্ঠ চলে যাওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ আউড়িয়ে বললেন, হে আল্লাহ, আমার ব্যাপারে আপনি আমার জন্য যথেষ্ট হন। আমের বিন তুফাইল ফিরে এসে আরবাতকে বকাঝকা করে, রাগত স্বরে জিজ্ঞাসা করে, ধ্বংস হও, একটু আগে তোমাকে কি করতে বলেছিলাম ভুলে গিয়েছ? তুমি কি জানো এতদিন তোমাকে আমি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর মানুষ বলে মনে করতাম, কিন্তু আজ থেকে আর কখনোই তোমার সম্পর্কে এমন কিছু ভাবব না। মূলত তুমি একটা কাপুরুষ। আরবাত তার কথা শুনে প্রতিবাদ করে উঠে, মূল বিষয়টি গোপন করে বলে, তোমার অপারগতা আমার ওপর চাপিয়ে দিও না। আরে তুমি লোকটির সামনে পিঠ করে এমনভাবে দাঁড়িয়েছিলে যে লোকটিকে তো দেখাই যাচ্ছিল না, শুধু তোমাকেই দেখা যাচ্ছিল, তাহলে কি তোমাকেই হত্যা করতাম? এভাবে তর্ক করতে করতে তারা নিজ এলাকার পথ ধরে। কিছুক্ষণ চলার পর হঠাৎ আমেরকে মহামারী রোগে পেয়ে বসে। তার গলায় কি যেন আটকে যায়, সে ঢোক গিলতে পারে না। আরবাত সহ আরও কজন লোক তাকে পাজাকোলে করে কাছেই বনু সালুল গোত্রের এক মহিলার বাড়িতে নিয়ে যায়। আমেরের অবস্থা তখন খুবই করুণ, সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। কোনো মতে অস্ফুট কণ্ঠে বলে, আমি কি তবে মহামারীতে আক্রান্ত হয়ে গাধার মতো মৃত্যুবরণ করছি, তাও আবার একজন মহিলার বাড়িতে? এরপর কোনো রকম তাকে তার ঘোড়ার পিঠে উঠিয়ে দেওয়া হয়। ঘোড়া তাকে ঝাটকা দিয়ে ফেলে দেয় এবং পা দিয়ে মারাতে থাকে। এক পর্যায়ে সে পাপিষ্ঠ ভীষণ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সেখানেই মারা যায়। আরবাত বাকি লোকদের সাথে নিয়ে গোত্রে ফিরে চলে। গোত্রের লোকেরা তার কাছে আমেরের কথা জানতে চায়, জিজ্ঞাসা করে কি ঘটেছিল বলতো? আরবাত তাদের কথার উত্তর না দিয়ে বলে, ওয়াল্লাহি, মুহাম্মদ আমাদেরকে একটা কিছুর দিকে আহ্বান করেছে, তাকে এখন কাছে পেলে আমার হাতের বর্ষা ছুঁড়ে হত্যা করতাম। এই বলে সে লোকবল সহ আবার মদিনার পথে বেরিয়ে পড়ে। তার পিছনে চলতে থাকে খাবার বোঝাই করা উট। এর এক অথবা দুদিন পর হঠাৎ বজ্রপাত হয়। বজ্রপাত সোজা গিয়ে পড়ে দুরাচার আরবাদের মাথায়। সঙ্গে সঙ্গে ঝলসে যায় সে, আর তার দলবলের সবাই বেঘোরে প্রাণ হারায়। এভাবেই আল্লাহ তাআলা ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র রুখে দেন। পাশাপাশি আয়াত অবতীর্ণ করে নবীজিকে ঘটনার জানান দেন। আয়াতে তিনি বলেন, তিনি অর্থাৎ আল্লাহ তোমাদেরকে দেখান বিজলি, যা ভয় ও ভরসা সঞ্চার করে, এবং তিনি সৃষ্টি করেন ঘন মেঘ আর বজ্র। ফেরেশতাগণ সভয়ে তার প্রশংসা ও তাসবিহ পাঠ করে, আর তিনি বজ্রপাত করে যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। তথাপি ওরা আল্লাহর সম্বন্ধে বিতণ্ডা করে, অথচ তিনি মহাপরাক্রমশালী। আমেরের ঘটনার প্রেক্ষাপট নিয়ে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ মানুষের হাত থেকে আপনাকে রক্ষা করেন।